হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার বাবার বাড়িতে এসেছি, আর বাবার বাড়িতে এসে কী কী করেছি সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করব। এই দেখো, বাবার বাড়িতে এসে খাওয়া দাওয়া তো থাকেই, আর সব খাওয়া দাওয়ার ভিডিও করা যায় না। বাবার বাড়িতে এসে পাশে বাড়ি একটা অনুষ্ঠান হচ্ছিল, সেইখানে আমরা গিয়েছিলাম। এই যে অনুষ্ঠানের ভিডিও দেখো। তারপরে আমরা এই দেখো, আমি, আমার বর আর ছোট্ট ভাই আর সূর্য, আমরা সবাই গিয়েছিলাম। এই যে তারপরে ওখানে অনুষ্ঠান শেষ হলো, আমরা চলে আসলাম। এসে রেডি হয়ে গিয়েছিলাম। আমরা যাব জল আনতে, বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে যাব। এই যে আমার টিম সবাই রেডি হয়ে গিয়েছি, আমরা সবাই গিয়েছিলাম, গিয়ে জল আনলাম। দিয়ে সেই জল আনার ভিডিও তো অন্য ভ্লগে তোমরা দেখেছো, আর আমি এই ভিডিওতে আর ওই ভ্লগটা শেয়ার করলাম না, ওটা আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখে নিও। এই দেখো আমার গ্রাম। বিকালে, পরের দিন আমরা বিকালে সবাই হাঁটতে বেরিয়েছিলাম। দেখো আমাদের পুকুর পাড়, আমাদের পুকুর না, এটা আমাদের পাড়ার পুকুর। পুকুর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা আমাদের জমি দেখতে যাচ্ছিলাম। আসলে আমার বর দেখতে যাচ্ছিলো যে আমার বাবা কি কি চাষ করেছে সেটাই। তাই আমরা সবাই মিলে আমার বরকে আমাদের জমি দেখাতে নিয়ে যাচ্ছিলাম। দেখো আমার বোন, ওইটা আমার ভাই, সব ভাই বোনেরা, কাকা সবাই মিলে আমরা একসাথে গিয়েছিলাম। দেখো এগুলো আমাদের তিল, এই যে আমাদের তিল চাষ করেছে, তাই এগুলো দেখাচ্ছিলাম যে এই দেখো আমাদের জমিতে তিল চাষ করেছে। তারপরে আরও অনেক কিছু, আমাদের ধান চাষ করেছে, আমাদের পাট চাষ করেছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের অশ্বত্থ গাছ। এই গাছের গোড়াতেই আগে মটর ছিল, আমাদের মটরের ঘর ছিল, কিন্তু এখন সেটা আর নেই। আগে ছোটোবেলার অনেক স্মৃতি আছে ওই গাছের সাথে আর ওই মটরের সাথে। আমরা আগে স্নান করতাম ওখানে, বাবা মা মাঠে কাজ করতো আর আমি আর আমার ভাই এসে ওইখানে স্নান করতাম, একসাথে মজা করতাম, ওই মটর ঘরে মাথায় উঠে যেতাম। এই দেখো আমার বর ভিডিও করছি বলে মাথা নিচু করছে। আর এটা কি জিনিস তোমরা দেখেছো আগে? যদি দেখে থাকো আমাকে জানিও এটা কি। এই দেখো ধানের ক্ষেত, এই সব আমাদের না, কিন্তু সবগুলোই দেখিয়ে দিচ্ছি একটু। আমাদের এত জমি নেই, আমাদের অল্প কিছু আছে। আর এই দেখো এটা কি বলতে পারবে? এটা হচ্ছে জমিতে জল দেওয়ার জন্য শ্যালো বলে। শ্যালো জল নিয়ে ভাই বোনেরা একটু খেলা করে নিল। তারপরে আমরা এই ধানের আল বরাবর আমরা চলে আসলাম, পুকুর পাড়ে আবার উঠতে যাচ্ছিলাম। এই দেখো সূর্য কিছু বলছিল যে ওই দেখো দূরে ওরা আসছে আর আমরা আগে চলে এসেছি, এরকম। তারপরে আমাদের ছোট বিল ঘোরা হয়ে গেছে। দিয়ে এই দেখো পুকুর পাড়ে একজন মাছ ধরছিল, আমার বর চাইছিল যে ছিপটা আমাকে দাও, আমি একটু মাছ ধরি। উনি বলে দিল হবে না, তাই আমরা চলে আসলাম। আসলে তা না, অন্য কিছু, এমনিই ওরা দেখতে চাইছিল কি মাছ ধরছে। আর এই যে আমার বাড়ির পাশে কলা বাগান, এই দেখো সূর্য আবার একটু স্টাইল মেরে বলে নিল, এই দেখো কত কলা বাগান, কত বড় বাগান, আমি আগে কখনো দেখিনি। বলছিল যে এই সাউন্ডটা দিয়ে রাখতে, কিন্তু ওর সাউন্ডটা যেহেতু স্পষ্ট আসেনি তাই আমি আর ওর সাউন্ডটা দিলাম না।
তারপর ছোট বিল ঘোরা হয়ে গিয়ে এবার আমরা আসলাম বড় বিল ঘুরতে। দেখেছো তোমরা শুধু আমাদের টিমটা দেখো, কতজন মিলে এসছি আমরা ঘুরতে। আমরা আমরা বাড়িতে গেলে হয় এই পুরো টিম চলে আসে আমাদের সাথে ঘুরতে, খেলতে, মজা করতে। এই যে আমার কাকা, কাকা একটু খেলা দেখিয়ে দিচ্ছে যে দেখো আমি কেমন পারি। তা আমরা একটু মজা করছিলাম। বড় বিল ঘোরা হয়ে গেছে ওই দিনের মতো ওইটুকুই। পরের দিন সকালে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। দেখো রাস্তায় বিতিকারা আমাদের সাথেই এসেছিলো বিধাননগর থেকে, ওরা ওর পিসির বাড়ি চলে গেল আর আমরা ওখান থেকে আলাদা পুরো রাস্তাটুকু আসছিলাম। আর এই যে ট্রেনের জন্য আবার বসে থাকতে হয়, আমাদের যেহেতু স্টেশনে অনেকক্ষণ পর পর ট্রেন, তো এসে স্টেশনে এসে আবার অনেকক্ষণ বসে থাকলাম। তারপরে ট্রেনে উঠে গেলাম, ট্রেনে উঠে আবার বাসে। বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আজকের জন্য এইটুকুই। Thank you ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।